মন্দিরে যায় রে, মন্দিরে
ও ভেতরেই আছে, ভেতরেই আছে। ঘরে ছবি তুলে নিয়ে যায়।
আমরা কয়েক বছর ধরে এরকম জলে বলি, কথা শোনেই না।
কয়েক বছর কি, যখন বলতে বলতে মোটামুটি।
কি অবস্থা, আমরা কিসের মধ্যে বাস করি, রান্না বাড়া করতে পারি না, খাওয়া দাওয়া করতে পারি না। দেখো ঘরে কি অবস্থা। আসো ঘরে আসো, করতে পারি না। সব এই যে রান্নাঘরে সব গুটিয়ে গাছিয়ে সব জড়ো করে রেখে দিয়েছি। একদম এই পর্যন্ত জল হয় ঘরে, এই পর্যন্ত জল হয়, এই সারা রাত এতটা জল হয়ে যাবে।
সারা ঘরে জল।
তাহলে খাবার দাবার কি করে?
ভালোই পাতলা।
তা আমরা বলছিলাম যে আমাদের ছাদটা একটু ঠিক করে দেন, ছাদ না ভাঙলে কোনো কিছু করা যাবে না, ছাদ থাকতে কিছু করা যাবে না। এদিকে উপর থেকেও জল পড়ছে,
আপনাদের কবে কতদিন ধরে কাটাচ্ছেন?
ও মোটামুটি তিরিশ বছর ধরে, তিরিশ বছর ধরে, তিরিশ বছর ছোটো থেকেই।
হ্যাঁ, তাহলে এই যে আপনার এত উন্নয়ন এত কিছু, কিন্তু এখানে কি উন্নয়ন সেরকম হয়েছে?
আমাদেরকে এই ওয়ার্ডের তেমন কোনো কাজই হয়নি আমাদের এই জায়গায়। আর যে কাউন্সিলর আছে, কাউন্সিলরকে বললো, কাউন্সিলর শোনে না। ও আজকে বলে করবো, আসে মাপজোক করতে আসে, আবার মাপজোক করে চলে যায়, কাজ আর হয় না। আর যখন রাস্তা উঁচু হয়, বাড়ি আমাদের এখন ডাউন হয়ে গেছে, কিন্তু ড্রেন পরিষ্কার হয়নি, জল পরি জল ক্লিয়ার হয় না।
তা তাহলে এরকম বৃষ্টিতে আপনাদের তো গৃহবন্দী,
প্রত্যেকবার প্রত্যেকবারই আমরা গৃহবন্দী, প্রত্যেকবার জল ডুবে বসে আছি। এই দেখুন চারদিকে জলে ভর্তি।
মানে এমনি এর থেকে আপনারা কোনো জায়গায় জানিয়েছেন বিষয়টা পৌরসভা থেকে কিছুতে?
পৌরসভা জানানো হয়েছে, আমাদের পৌরসভা, তারপর আমাদের কাউন্সিলর সবাইকে জানানো হয়েছে, আর ওরাই জানানো হচ্ছে, কিন্তু জল নিকাশি ব্যবস্থাই তো নেই। সেই কারণে প্রত্যেকবার আমাদের যোগীপাড়ায় এই জায়গায় জলমগ্ন হয়ে থাকে।
আপনার আপনার নাম?
রাস্তাঘাট, ঘর বাড়ি সবই।
আমার নাম অমিত সাহা।
এখন তাহলে এই অবস্থায় খাওয়া দাওয়া কি করে করছেন?
ওইসব চিড়া মুড়ি এইসব খাচ্ছি, রান্না করতে পারছি না, কিনা খাওয়া খাওয়াচ্ছি। ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চাদের নিয়ে আমরা কীভাবে কী করবো? আমরা পৌরসভায় জানাইছি, কমিশনারে জানাইছি, কই কিছু কথা। বৃষ্টি কমুক, ই হয়ে যাক, ভোট আসলে সবাই আসে, ভোট গেলে আর কোনো কথা বলছে না।
আর এখানে কি মানে প্রেগনেন্ট মহিলারাও আছে নাকি?
হ্যাঁ আছে,
তা কিভাবে চলছে তাহলে?
ওই ঘরের মধ্যে আছে, চলুন ওই যে পাশে ঘরের মধ্যে এই তো ডেট দিয়ে দিছে, এই জলের মধ্যে আমরা কীভাবে নিয়ে যাব তাকে বলুন তো, কীভাবে তাকে আমরা নিয়ে যাব?
আপনার নাম?
আমার নাম পুতুল সাহা।
স্থিতি কি, মানে কি অবস্থায় আপনারা আছেন এই বিষয়টা যদি বলেন।
এই বৃষ্টি হলে আমাদের এখানে গঙ্গার জল বেড়েছে, গঙ্গার জল যাবে, সেসব কোনো ব্যাপার নেই। আমাদের বৃষ্টি হলেই বিগত কুড়ি বছর ধরে আমরা এরকম ভুগছি। এই যে এই ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই সামনে যে ড্রেনটা রয়েছে, এটা হচ্ছে মেন ড্রেন, কালনা পৌরসভার জল পাস হওয়ার মেন ড্রেন। কিন্তু বিগত পনেরো বছর ধরে এই ড্রেনের কোনো কাজ করা হয় না। ড্রেনের পয়সা আসলেও বলে যে পয়সা এসছে করে দেওয়া হবে, কিন্তু কোনো মাটি তোলা থেকে শুরু করে কোনো কাজই হয় না। যেটা দিয়ে মেই জলটা গিয়ে পাস হবে, যে বেহুলা নদীতে গিয়ে পড়ে, বিগত কুড়ি বছর ধরে কোনো ড্রেনের কোনো কাজ হচ্ছে না।
সংস্কার হয়?
না,
সংস্কার কতদিন হয়নি সে, মানে আমার জন্মের আগে মনে হয় সংস্কার হয়েছে কিনা তার সন্দেহ। আমি জন্ম থেকে তো কোনো দিন আমার আশেপাশে পুকুরের সংস্কার দেখিনি।
হ্যাঁ। আর এ মানে এখন আপনাদের মানে কিভাবে মানে চালাচ্ছেন বা কি অবস্থায় কাটাচ্ছেন আপনারা?
এই বৃষ্টি হলেই আমাদের সমস্ত কিছু বন্ধ, আমরা গৃহবন্দী। বৃষ্টি কমে গেলে তখন জল চার পাঁচ দিন বাদে ই হয়, তারপর গিয়ে জল জল ই হচ্ছে,
লাইনেও যাইতে, এই জলের জন্য লাইনেও যাইতে পারছে না, চা করে কোনো কিছুই করতে পারছে না।
খাবার জল।
খাবার খাবার জল কিনে খেতে হচ্ছে। কলের জল তো নিতে গেলে কল তো সব জলের তলায় পড়ে রয়েছে। এ ঘরেরও অবস্থা, কল তো আরও জলের তলায় পড়ে রয়েছে, খাবার জল কিনে খেতে হচ্ছে। ভোট আসলেই শুধু বলে হ্যাঁ আমরা ভোট রাস ভোটটা ই হোক করে দিচ্ছি, ভোট আসলেই শুধু বলে ড্রেন পরিষ্কার করবো, পুকুর পরিষ্কার করবো, কিন্তু কোনো করার কোনো নাম নেই।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ সাহা।
কালনা পৌরসভা ন নম্বর ওয়ার্ডের যোগীপাড়ায় বেশ কিছু বাড়িতে জল উঠে গেছে। সামান্য বৃষ্টি হলেই সেখানে জল জমে। এলাকাবাসীর দাবি হচ্ছে যে ওখানে আহ, দীর্ঘদিন ধরে নালা সংস্কার হয় না এবং আহ, এ, নর্দমা পরিষ্কার হয় না, এর ফলেই তাদের এরকম, এবং ওয়াটার বডির যে পুকুরগুলো আছে সেগুলোও মজে গেছে। এ বিষয়ে আপনি এলাকার কাউন্সিলর হিসেবে কি বলবেন?
নর্দমাগুলো যে সংস্কার হয় না এটা বলা ঠিক নয়, কারণ আগে মিউনিসিপ্যালিটিতে সপ্তাহে তিন দিন আমরা লেবার পেতাম, কেমন? এখন আমরা সকালে লেবার পাচ্ছি তিন দিন সপ্তাহে, আবার বিকেলেও তিন দিন পাচ্ছি। জাস্ট গত সপ্তাহ থেকে আমি আমরা সবাই বলে বলার পর আমাদের এসআই সাহেব এবং চেয়ারম্যান মহাশয় এইটা করেছেন, এবং তার ফলে আমার মনে হয় না আর কোথাও কোনো নর্দমা খুব একটা ইয়ে হবে। আগে তো আমরা যতটা চেষ্টা করেছি সকাল সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত লেবারদের ইয়ে করে যতটা পেরেছি সংস্কার করেছি, কিন্তু সমস্যা যেটা, যোগীপাড়ার ওই সাইডটা ন নম্বর ওয়ার্ডের জায়গাটা অনেক নিচু জায়গা, হিসাব মতন মানে সেই কচ্ছপের পিঠের মতন, এক এই দিকটা উঁচু ওই দিকটা নাবা। এইবারে আমরা রাস্তা আবার সংস্কার হবে, আমরা টোটাল মাপজোক করে নিয়েছি, যত ঢালাই রাস্তা ছিল বা যেগুলো দু একটা জায়গায় একটু আধটু ঢালাই রাস্তা নেই সেগুলোও হবে, আমরা সব রেডি হয়ে কলকাতায় পাঠিয়েও দেওয়া হয়েছে। প্লাস নর্দমাও কিছু নতুন করে সংস্কার হবে, মানে তৈরি করা হবে, যেগুলো ভেঙে গেছে অনেক পুরনো আমলে, সেগুলোরও মাপজোক নেওয়া হয়েছে। এবারে সমস্যা যেটা, আমরা রাস্তা উঁচু করলে ঘরের লেভেলগুলো অনেক নিচু, রাস্তা উঁচু করলে হচ্ছে কি, ঘরের যেহেতু লেভেলটা নিচু, রাস্তা উঁচু হয়ে গেলে তো আরও ঘরে জল ঢুকে যাবে। এইরকম একটা পরিস্থিতির মধ্যে আছি। এবং আমার ওয়ার্ডে ছটা পুকুর মানে দীর্ঘদিন, মানে দীর্ঘ কয়েক বছর ধরে, প্রায় দশ বারো বছর হবে কি আরও বেশি হবে, মজে গেছে। মানে পুকুরগুলোর জল ধারণের ক্ষমতা তো দূরের কথা, পুকুরগুলো এমনভাবে মাটি মানে পলি পড়ে পড়ে গাছ, সেখানে পুকুর মনে হবে না আর। ন্যাচারালি যেগুলো ড্রেনের জল বা নর্দমার যেগুলো জল গিয়ে পুকুরে পড়ে, সেটা হচ্ছে না, তা মানে ধারণ ক্ষমতা কমে যাওয়ার জন্য।
কালনায় বেশ কিছু এলাকায় জল জমে এবং মানুষ গৃহবন্দী হয়ে পড়েছে, সে পৌরসভার তরফ থেকে কি উদ্যোগ নেওয়া হয়েছে?
দেখুন, পৌরসভার পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক দিনই আমাদের উদ্যোগ নেওয়া আছে, প্রত্যেক দিন আমরা পরিষ্কার করি। কিছু পুকুর আছে, সেই পুকুরের ধারে অনেকে বাড়ি করেছে, সেই বাড়িগুলো নিচু বাড়ি, সেই বাড়ি সেই সমস্ত বাড়িতে হয়তো পুকুরের জলটা উঠেছে। কেননা আমরা কালনা পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক দিনের ন্যায় যেভাবে আমরা পয় পরিষ্কার রেখেছি এবং ড্রেন থেকে শুরু করে সমস্ত কিছুই আমরা পয় পরিষ্কার করে রাখা হয়েছে। আমরা মানুষকে অনেক সচেতন করেছি যে আপনারা দয়া করে কেউ ড্রেনে নোংরা ফেলবেন না। মানুষে কী করছেন যে আমরা নির্মল বন্ধুকে দিয়ে, কালনা পৌরসভার পক্ষ থেকে নির্মল বন্ধুকে দিয়ে আমরা প্রত্যেকদিন নোংরা তুলছি বাড়ি বাড়ি থেকে। সেক্ষেত্রে যে মানুষ অনেক কী করেছেন, ড্রেনে নোংরাগুলো ফেলেছেন, তাতে কী হচ্ছে, ড্রেনটা জ্যাম হয়ে যাচ্ছে। অনেককে বলেছি প্লাস্টিক ক্যারি ব্যাগটা ব্যবহার করবেন না, পঁচাত্তর একশো কুড়ি মাইক্রনের নিচে ব্যবহার করবেন না। অনেক আমি ধরপকড় করেছি চেয়ারম্যান সাহেবের অর্ডার নিয়ে, এবং চেয়ারম্যান সাহেব নিজে অর্ডার দিয়েছিলেন। কালনা পৌরসভার আধিকারিকদের নিয়ে আমি বেরিয়ে, সাংবাদিক বন্ধুরা ছিলেন এবং আমাদের এসডিও স্যারও ছিলেন, কয়েকবার আমরা এরকম অপরাধ রেটও করেছি, যে রেট করে ফাইনও করেছি। তারপরেও মানুষ লুকোচুরি করে সেই সমস্ত ক্যারি ব্যাগগুলো ব্যবহার করছেন, বাড়িতে এনে তারা তো একটা ঠিক জায়গায় ফেলছেন না, সেই ক্যারি ব্যাগগুলো ড্রেনে ফেলছেন। ড্রেনে গিয়ে সেই সমস্ত জমায়েত জমা হয়ে ড্রেনটা বন্ধ হয়ে যাচ্ছে, জল পাস হতে অসুবিধা হচ্ছে। কিন্তু আমরা প্রত্যেকদিন পরিষ্কার করছি, প্রত্যেকদিন ক্লিয়ার করার জন্য শত মানে একদম স্বতঃস্ফূর্তভাবে আমরা পরিশ্রম দিয়ে যাচ্ছি। আপনি আজকে সকালেও দেখবেন যে আমরা কীভাবে কাজ করছি।
এলাকাবাসীর দাবি হচ্ছে যে পুকুরগুলো সংস্কার হচ্ছে না এবং ড্রেনগুলোর যে সংস্কার দরকার, সেই মূলত সেই ড্রেনগুলো যেগুলো মাস্টার ড্রেন, যেগুলো বেহুলা নদীতে গিয়ে পড়ছে সেসব জল, সেই ড্রেনগুলোর কোনো রকম নতুন করে সংস্কারের প্রয়োজন আছে, এলাকাবাসীর দাবি। আপনি কি বলবেন?
না না, দেখুন, ড্রেনগুলো সংস্কার করা আছে। আপনার যদি বিশ্বাস নয়, অনিল বসু কালনা টাউন বলে একটা ফেসবুক আছে, গ্রুপটা আপনি একবার খুলে দেখবেন যে আমরা প্রত্যেক দিন কীভাবে মানে ড্রেনগুলোকে পরিষ্কার করি। কেউ নারকেল গাছ ঝুড়ে ড্রেনে ফেলছেন, কেউ খেজুর গাছ ঝুড়ে ড্রেনে ফেলছেন, তাহলে পরে সেইগুলো ড্রেনগুলো তো জ্যাম হয়ে যাচ্ছে। আপনি দেখবেন আমার ফেসবুক ফেসবুকটা খুলে, তাহলেই আপনারা দেখতে পাবেন যে কীভাবে আমরা কাজগুলো করছি। আর কালনা শহরটা আমি আগেও বলেছি একটা কচ্ছপের পিঠের মতন, কিছুটা জল যাচ্ছে মানে আপনার হান্ড্রেড পার্সেন্টের ভিতরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জল যাচ্ছেন গঙ্গার দিকে, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনার এই রেলগেটের দিকে আসছে। কিন্তু রেল লাইনের নিচ দিয়ে যেভাবে মানে জলটাকে যে পাস হয় ওইটা স্লো আছে, কেননা ওইটা আমরা সবসময় ক্লিয়ার রাখি এবং সেই জলটাকে আমরা বেহুলা নদীতে ফেলছি এবং বেহুলা নদীতে সেটা জলটা পাস হচ্ছে, কিন্তু জলটা একটু সময় লাগছে, কেন এটা নতুন নয়, এটা দীর্ঘদিনের এই সমস্যাটা। তাই আমরা আগে যেরকম সাত দিন আট দিন দশ দিন থাকতো, সেটাকে এখন কয়েক ঘন্টার মধ্যে জলটা নেমে যায়, কিন্তু সেই জায়গাটা তো আমরা তৈরি করেছি। আমাদের একটু সময় দিন। কালনা পৌরসভার পক্ষ থেকে চেয়ারম্যান সাহেব অনেকগুলো আমাদের প্ল্যান পাঠানো হয়েছে। এই ড্রেনের কাজগুলো খুব যথা যথাযথভাবে খুব তাড়াতাড়ি আমরা সেই কাজগুলো শুরু করছি, আপনারা দেখতে পারবেন সকলেই। আর আমরা যথেষ্ট চেষ্টা করছি যে প্রত্যেক দিন আমরা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে নোংরা তুলছি নির্মল বন্ধুকে দিয়ে।